কত করে হবে দেখো, কতটা ওজন হচ্ছে? কি দেড় কেজি হচ্ছে? এ দেবো কত করে বলো? মরে গেছে তো, মরে গেছে তো।
কাটবো যদি কোনো মিষ্টি করে
তা দেবো কত করে সেটা বলো। দেড় কেজি হবে না? কত হচ্ছে দাম? কি কতটা? আবার কি আবার ওজন করছো নাকি? দেড় কিলো হবে তো? তিনশো। তেল সাদা হবে তো?
গ্যারান্টি।
হ্যাঁ, কেমন তেল হবে দেখি, কাটো দেখি। না না ছাড়াও ছাড়াও। এ কোথাকার মাল? হ্যাঁ, দুশো করে এক কেজি সাতশো। ও বলবো না কাউকে? আচ্ছা, এটা আমার দাম বলো, কিন্তু একদিন ফ্রিজে রাখতে হবে, নাহলে ছিবড়ে হবে।
না না বলছিলাম না। এ রুই দেবো রুই।
দাদা বাটা কত করে?
বাটা পঁচিশ টাকা সব,
একটু কম করো দাদা। হ্যাঁ
রুই দেবোটা ও সে আমি দাদা না তুমি দাদা আমার
যে দাদা সেই ভাই।
না ভালো পরিষ্কার, তেল কেমন হবে জানি না।
পঞ্চাশ পঞ্চাশ
হুম,
দুশো কুড়ি টাকা।
তেলটা দিয়ে দিও।
হ্যাঁ দেবো, ওটা আগে দেবো, ওটা আগে দেবো।
মাছ আছে রুই সব।
তাহলে তিনশো চল্লিশ, ঠিক আছে।
তোমার কাছে গেলেই তোমার মানে ইয়ে গ্র্যাভিটি বেড়ে যায়।